খারাপ হয়ে গেছে, খুব খারাপ লাগে।
এখন মিস্ত্রি এসছে, কাজ হচ্ছে। ঘাট আহে, এই ঘাট। লে, লে, লে। এই দেখো, বালু লোড করা নাতিজা। লোড করে আস্তে আস্তে হয়ে গেল কাম, গেল ভেঙে হ্যাঙ্গার বোল্ট। দেখো মিস্ত্রি এসছে, কাজ হচ্ছে। এই দেখো মিস্ত্রি গেলা, মুখ চাপা দেখালাম।
মিস্ত্রি গেলা।
হ্যাঁ, ওদের ঘাট আহে, এই ঘাট, এখানে লোড হচ্ছে। হ্যাঁ মিস্ত্রি, কি হয়েছে? মশা কামড়াইছে? খুব মশা কামড়াইছে। হ্যাঁ, লেসো, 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 মাইনুল দা। মশা তো খেয়ে লে বেচারিকে। হট।
মাংস ভাত না খেয়ে এখানে নিয়ে আসে।
হ্যাঁ?
মাংস ভাত না বাড়িতে খাইছে এরা।
আচ্ছা, ওই লেগে তোমরা ভালো করে ছিলবে আজকে।
মাংস খেয়ে আসছে না?
মাংস খেয়ে আসছো না? এখানে আমরা শুকিয়ে আছি। তো দেখতে পেয়েছো, ওভারলোড লোড করা নাতিজা। এ দেখো, বালু ড্যাম করে রেখেছে পাহাড় বানিয়ে। তো ওগুলাতে বালু লোড হচ্ছে, গাড়ি লেগে আহে, জুমিং তো ভালো হয় না। তো ওগুলাতে ঘাট, ওখান থেকে ডাইরেক্ট মাল আসছে। আর আমার গাড়ি দেখো, গাড়ি পুরা কেত করে রেখেছে। এটা হলো নাতিজা, বড় ওভারলোড গাড়ি লোড করা, কমসে কম 50 টনের উপরে আহে, ছ চাক্কা গাড়ি, 800 মাল আহে। এই তো এটা ভেঙে গেল, এটাকে লাগাইলে এখন নতুন হলে, মানে বল্টি ভেঙে গেল, বল্টি লাগাইলে নতুন। তো মাইনুল দা, কেমন লাগছে?
হ্যাঁ। এই তো খারাপ লেগেছে, খুব খারাপ লাগছে।
খুব খারাপ লাগছে না?
খুব খারাপ লাগছে। এতক্ষণ
হ্যাঁ, মিস্ত্রি দা এসে হাওড়া নাকি একদম।
এতক্ষণ পৌঁছে গেছে তোমার রায়গঞ্জ।
এত বড়, এত বড় কাজ করে দিয়েছো, পুরো গাড়িটা 2 ফিট লাগে।
হ্যাঁ, দেখো, একটা দুটা লয়, তিন তিনটা জগ। আর এখানে একটা চার চারটা জগ। কতখানি চেনেছে। হ্যাঁ, এই দেখো, স্টোভ নিয়ে খুলে এখানে ফেলে দেখে। কম ঝামেলা।